পারেন, কিন্তু এই গৌরবোজ্জ্বল ইতিহাসকে
তিপ্রাল্যান্ড দাবি করে, তাদের বিরুদ্ধে মতাদর্শগত লড়াই না করে, তাদের বক্তব্য যে ভুল, এটাকে মানুষের সামনে তুলে না ধরে, এই যে বিভেদের বীজ, একে নির্মূল না করে স্থায়ী শান্তি আনা যায় না। সেই কারণে গণমুক্তি পরিষদ সবসময় মানুষের মধ্যে এই যে ভুল ধারণা, বিদ্বেষের ধারণা, বিভেদকামী ধারণা, বিভেদকামী দাবি, এগুলোর বিরুদ্ধে লড়াই করে আছি, যাতে চিরতরে এ রাজ্যে এই যে অশান্তিকামী সন্ত্রাসবাদীরা নির্মূল হয়ে যায়, সেই চেষ্টাই আমরা করছি। তাই সেই জায়গায় আমাদের গণমুক্তি পরিষদের প্রতি যদি এরকম কলঙ্ক লেপন করা হয়, এতে ত্রিপুরা রাজ্যের মানুষের জন্য এটা মঙ্গল নয়। এতে গণমুক্তি পরিষদের মধ্যে এখনো যারা লড়াই করছে জাতি উপজাতির ঐক্যকে, পাহাড়ি বাঙালি ভাই ভাই এই স্লোগান তুলে, তারা তাদের মনোবল ভাঙবে এই ধরনের লেখা টেখা। এগুলা এরকম লেখা উচিত না, সত্যকে তুলে ধরা উচিত, যাতে যারা আজও পাহাড়ি বাঙালির একতাকে রক্ষা করার জন্য, যারা আজও পাহাড়ি বাঙালির ঐক্যই হলো আমাদের গণতান্ত্রিক আন্দোলনের মেরুদণ্ড হিসাবে ধরে নিয়ে আন্দোলন করছি সমস্ত জীবনের ঝুঁকি নিয়ে, তাদেরকে তারা যাতে মনোবল ফিরে পায়, তারা যাতে উৎসাহ পায়, সেই ধরনের লেখা যাতে লেখা হয়, সেই আবেদন আমরা সব যারা ইন্টেলেকচুয়াল লেখালেখি করেন তাদের কাছে আবেদন রাখবো আজকের এই প্রেস মিটের মধ্য দিয়ে। এবং তার সঙ্গে আজকে যেটা আমাদের জেনারেল সেক্রেটারি বলেছেন যে আমাদের এই বিরোধী দলনেতার বাড়ির সামনে যেটা করা হলো, এটা করা ঠিক না, এটা গণতান্ত্রিক পদ্ধতি না। এভাবে বাসভবনে ঘেরাও করা, বিক্ষোভ প্রদর্শন করা, এগুলা করা উচিত নয় আমরা মনে করি। আমরা তার প্রতিবাদ করি, এই ধরনের নিন্দা জানাই। আরও শুনতে পেলাম, জানতে পারলাম আমরা আমাদের কংগ্রেস লিডার সম্মানীয় এই সুদীপ বর্মনের বাড়িতে নাকি এরকম করা হয়েছে, সেখানে করাও উচিত নয়। অন্তত যেসব বাড়িঘরগুলোকে আমরা এরকম আন্দোলনের ইয়ের মধ্যে না নিয়ে যাওয়াই উচিত। আদারওয়াইজ আমাদের যে গণতান্ত্রিক যে মূল্যবোধ, সেগুলা থাকে না, গণতান্ত্রিক পরিবেশ নষ্ট হয়, শিষ্টাচার, পলিটিক্যাল শিষ্টাচার, এগুলা ধ্বংস হয়, reign of terror, lawlessness যেটা বলা হয়, সেটাই প্রতিষ্ঠিত হয়। কাজেই এই ধরনের ঘটনা যাতে না ঘটে, তার জন্য সংশ্লিষ্ট সব